নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করে থাকি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। আর এই চ্যানেলটি মূলত ছাত্রছাত্রীদের জন্যই উৎসর্গকৃত। তাই আমরা চেষ্টা করি ছাত্রছাত্রীরা কিভাবে এই চ্যানেলের মধ্যে দিয়ে তাদের পড়াশোনার গতি, অগ্রগতি কিভাবে আরও সামনের দিকে নিয়ে যেতে পারে। ঠিক তেমনিভাবে আজকে আমরা এই ভিডিওটি অবতারণা করছি এই কারণে, 2024 সালে সেকেন্ড সেমিস্টার এনএপি ইতিহাসের একটি প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমরা আজকে বসে আলোচনা করব পাঠকেন্দ্রে। একদম স্কিপ করবে না, একটুখানি শুনলেই পরে আমার মনে হয় তোমাদের এই প্রশ্নটা সলভ হয়ে যাবে এবং পরীক্ষা আসবে, আসার সম্ভাবনা প্রবল। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ইতিহাস দ্বিতীয় সেমিস্টার এনএপি। তা আজকের প্রশ্নটা হলো, চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করো, অথবা রাজরাজ প্রথম রাজেন্দ্র চোলের সামুদ্রিক কার্যকলাপ আলোচনা করো, অর্থাৎ নৌ সাম্রাজ্য কিভাবে বিস্তার লাভ করেছিল আলোচনা করো, অথবা রাজেন্দ্র চোলের সামুদ্রিক যে কার্যকলাপ করেছিলেন, রাজেন্দ্র চোল সামুদ্রিক যে কার্যকলাপ করেছিলেন তা আলোচনা করো। মোট প্রশ্ন হলো চোল রাজাদের সামুদ্রিক কার্যকলাপ, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন এবং 2024 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমাদের ভূমিকা লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু একটা ভূমিকা লিখবে। তো ভূমিকাটা এরকমভাবে লিখবে, আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে চোল বংশের প্রথম শ্রেষ্ঠ সম্রাট বা শাসক রাজেন্দ্র চোল। এই রাজেন্দ্র চোল 1018 খ্রিস্টাব্দে প্রথম রাজরাজের মৃত্যুর পর সিংহাসনে বসেন। আর সিংহাসনে বসে তার প্রথম এবং প্রধান উদ্দেশ্য ছিল কিভাবে এই চোল সাম্রাজ্যকে আরো বড় করা যায়, আরো বিস্তার করা যায়।
আর এই বিস্তার করার লক্ষ্যে তিনি সুদক্ষ সৈন্যবাহিনী নিয়ে একের পর এক রাজ্য জয় করলেন এবং সেখানে চোল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করলেন। এটা ভূমিকা লিখবে। এরপরে তোমরা আলোচনা করবে যেটা, শাসক হিসাবে রাজেন্দ্র চোল সিংহাসন আহরণ করার পর, অর্থাৎ সিংহাসনে বসার পর, হ্যাঁ, তিনি দিগ্বিজয়ে বেরিয়ে পড়লেন। আর দিগ্বিজয় বের হয়ে তিনি একের পর এক রাজ্য দখল করলেন। আর সেই রাজ্যগুলির মধ্যে অন্যতম ছিল কেরল, পাণ্ড্য প্রভৃতি। আমরা দুঃখিত, একজন গার্জেন এই সময় এসে গেছিল, তার সঙ্গে কথা বলতে হয়েছে, একটু ব্রেকআপ হয়ে গেল। আমরা যে কথাটা বলছিলাম, সিংহাসন আহরণ করার পর রাজেন্দ্র চোল প্রথমে কেরল এবং পাণ্ড্য দখল করে সেখানে চোল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করলেন। অতঃপর তিনি চালুক্যদের সাথে সরাসরি সংগ্রামে জড়িয়ে পড়লেন। কিন্তু এখানে একটি বিষয় খুব লক্ষণীয়, তিনি এই চালুক্যদের বা চালুক্য সাম্রাজ্য বা রাজ্য তিনি দখল করতে পারলেন না। অতঃপর তিনি পূর্ব গঙ্গবংশীয় শাসকদের বিরুদ্ধে অগ্রসর হলেন। আর এখানে তিনি কলিঙ্গ অতিক্রম করে বঙ্গদেশ আক্রমণ করে সেখানে চোল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন, চোল শাসন ব্যবস্থা। অতঃপর আমরা দেখি রাজেন্দ্র চোলের সুদক্ষ সৈন্যবাহিনী, নিপুণ সৈন্যবাহিনী, কঠোর পরিশ্রমী সৈন্যবাহিনী 1022 খ্রিস্টাব্দে প্রথমে বাংলার পালরাজ মহিপাল এবং পূর্ব বাংলার গোবিন্দচন্দ্র এবং দক্ষিণ পশ্চিম বাংলায় রণসুরকে পরাজিত করলেন। চালুক্যদের পরাজিত না করতে পারার প্রতিশোধ কিন্তু তিনি এখানে নিলেন। বলা যায় সমগ্র গঙ্গার তটভূমি পর্যন্ত বলা যায় সমগ্র গঙ্গার তটভূমি পর্যন্ত তিনি সাম্রাজ্য বিস্তার করলেন। আর এই সাম্রাজ্য বিস্তারকে বিশেষভাবে স্মরণীয় করে রাখার জন্য তিনি যে উপাধিটি গ্রহণ করেছিলেন সেটি হল গঙ্গৈকোড। গঙ্গৈকোন্ড উপাধি গ্রহণ করেছিলেন এবং এখানে তিনি নতুনভাবে রাজধানী স্থাপন করলেন। আর সেই রাজধানীর নাম ত্রিচিনপল্লীতে গঙ্গৈকোট চোলপুরম। কি? গঙ্গৈকোন্ড চোলপুরম নামে নতুন একটি রাজধানী স্থাপন করলেন। আর এই রাজধানী স্থাপন করার পর রাজেন্দ্র চোল ভারত ভূখণ্ডের মধ্যে তার বিপুল ক্ষমতা সীমাবদ্ধ না রেখে বিরাট রণতরী নিয়ে তিনি মালয় উপদ্বীপে উপস্থিত হলেন। আর সেখানে তিনি শৈলেন্দ্র সাম্রাজ্য আক্রমণ করেন। তবে কি কারণে তিনি এই শৈলেন্দ্র সাম্রাজ্য আক্রমণ করেছিলেন, ইতিহাস সে বিষয়ে খুব বেশি তথ্য দিতে পারে না। তবে এখানে উল্লেখযোগ্য বিশিষ্ট অধ্যাপিকা রমিলা থাপার বলেন, ভারত রোম বাণিজ্যে শৈলেন্দ্র বংশীয়, ভারত রোম বাণিজ্য শৈলেন্দ্র বংশীয় রাজারা হস্তক্ষেপ করতেন বলেই রাজেন্দ্র চোলকে এই অভিযান করতে হয়। এটা রমিলা থাপার মনে করেন। তবে এই অভিযানের ফলে রাজেন্দ্র চোলের নৌবাহিনী এই অভিযানের ফলে অর্থাৎ শৈলেন্দ্র বংশীয় অভিযানের ফলে রাজেন্দ্র চোলের সৈন্যবাহিনী বঙ্গোপসাগর অতিক্রম করে পেগুর রাজধানীতে অধিকার করেন। বঙ্গোপসাগর অতিক্রম করে তিনি পেগুর রাজধানী কি করলেন? অধিকার করলেন। অতঃপর পেগুর রাজ্য চোল সাম্রাজ্যে অধীনে চলে আসে। আর এখানে দেখা যায় যে কি বঙ্গোপসাগরের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এই রাজেন্দ্র চোল অধিকার করে নেয়। এই সময়কালে অর্থাৎ 1014 খ্রিস্টাব্দ থেকে 1044 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজেন্দ্র চোলের শাসনকালেই চোল ক্ষমতা অর্থাৎ চোলদের ক্ষমতা চরম শিখরে চলে যায়। অর্থাৎ আমরা আশ্চর্যভাবে লক্ষ্য করলাম, প্রথম রাজাদের মৃত্যুর পর এই রাজেন্দ্র চোল শাসক হিসাবে সিংহাসন বসার পর পরই তিনি মেতে উঠেছিলেন কিভাবে এই চোল সাম্রাজ্য, চোল শাসন ব্যবস্থা, চোলের সংস্কৃতি, রীতিনীতি, প্রথা কিভাবে আরও বিস্তার করে দেওয়া যায়। আর এই উদ্দেশ্যে তিনি সুদক্ষ সেনাবাহিনী নিয়ে একের পর এক রাজ্য জয় করলেন এবং সেখানে চোলদের শাসন ব্যবস্থা চলতে থাকে। আর এইভাবে রাজেন্দ্র চোল একের পর এক সমুদ্র অতিক্রম করে বিভিন্ন রাজরাজাদের সাথে যুদ্ধ করে চোল অধিকার করে নেয় এবং চোল সাম্রাজ্যকে একদম উন্নতির শিখরে পৌঁছে দিলেন আমাদের রাজেন্দ্র চোল। এবার আমরা শেষ করব। পরিশেষে আমরা বলতে পারি যে, কি বলতে পারি, যে আমরা আগেই বলেছি রাজেন্দ্র চোল চোল সাম্রাজ্যকে উন্নতির শিখরে তিনি পৌঁছে দিলেন। পৌঁছে দেওয়ার পর পর জাভা, সুমাত্রা এবং মালয় উপদ্বীপ পর্যন্ত তিনি সাম্রাজ্য বিস্তার করে দিলেন।
জাভা, সুমাত্রা এবং মালয় দ্বীপ পর্যন্ত তিনি তার সাম্রাজ্য বিস্তার করে দিলেন। শুধু তাই নয়, দক্ষিণ ভারতে তারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করে দক্ষিণ ভারতে। আসলে রাজেন্দ্র চোল ছিলেন একজন সুদক্ষ শাসক, আর তার এরূপ সুদক্ষ শাসকের তো সুদক্ষ সুনিপুণ সৈন্যবাহিনী থাকবেই, আর সুদক্ষ শাসক আর সুদক্ষ সেনাবাহিনীর দ্বারা রাজেন্দ্র চোল একের পর এক রাজ্য দখল করে নিয়ে চোল শাসন ব্যবস্থা, চোল সাম্রাজ্যের বিস্তার লাভ করেছেন। ঠিক তোমরা এইভাবে এই প্রশ্নটি লিখলে আশা করছি তোমরা ভালো নম্বর ক্যারি করতে পারবে। খুব স্পষ্টভাবে বলছি, 2024 সালের জন্য কিন্তু এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট। তা না হলে এই সাত সকালে আমি শেষের কবিতার পক্ষ থেকে তোমাদের কাছে এসে পৌঁছাতাম না। তো যদি এরপরেও যদি কোনো সমস্যা থাকে এই প্রশ্ন সংক্রান্ত, কমেন্টস করবে, আমি কথা দিচ্ছি তোমার কমেন্টসের উত্তর আমি দেব। আর যদি ভালো লাগে তা পাশে থাকার আবেদন এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার। নমস্কার।